মাইরে দেখাবো যে আমি সুস্থ কিনা লড়া বল। হ্যাঁ, বসো মারে চুদি এখান কি সবলরা মারবো সাংবাদিকের মারে চুদি। হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ পড়েছি।
বাংলাদেশের নয় শূন্য শতকের চলচ্চিত্র ও নাট্যকার সমু চৌধুরী আজ বৃহস্পতিবার মুখী শাহ মিসকিন মাজারের ঐতিহ্যবাহী গাব বৃক্ষের নিচে শুয়ে আছেন। মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। সমু চৌধুরী প্রথমে স্বাভাবিক কথা বললেও পরে সাংবাদিকের কথা শুনে রাগ হয়ে অনেক গালিগালাজ করেন। অভিনেতা সমু চৌধুরী ময়মনসিংহ গিয়েছিলেন, সেখানে একটি মাজার ভালো লেগে যাওয়ায় দলের সবাই ফেরত চলে গেলেও রাতটা তিনি সেখানেই থেকে গেলেন। সারারাত ধ্যান করলেন, ভোরে মাজারের কারও কাছ থেকে একটা গামছা ধার নিয়ে নদীতে গোসল করলেন। রাত জাগার ক্লান্তি এবং ধ্যানের প্রসন্নতায় সেখানেই কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়লেন। আর সেই সুযোগে কোনো এক মোবাইলধারী ভিডিও করে ফেসবুকে ছড়িয়ে দিল তাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় পাওয়া গেছে। জাতীয় সদলবলে গুজবটাকে সত্যি প্রমাণিত করতে পোস্টের পর পোস্ট প্রসব করে গেল।
বাবা, আপনার জন্য এই বেলায়েতি যুগে যদি আপনি একটুখানি আপনার দর্শক সবাই যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। কি হয়েছে, কি সমস্যা কি বলো আমাকে?
কোনো সমস্যা নেই।
বা আমার গাড়ি নেই, বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ছবি ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মঞ্চ, টিভি এবং সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা সমু চৌধুরী মানসিক ভারসাম্য হারিয়ে গাছের নিচে শুয়ে আছেন। সাজ্জাদ হোসেন নামের এক ব্যক্তি তার নিজস্ব ফেসবুক ওয়ালে সমু চৌধুরীর কয়েকটি ছবি পোস্ট করেছেন। আর সেই ছবির ক্যাপশনে বলা হয়, মুখী শাহ মিসকিন মাজারে গফরগাঁও, ময়মনসিংহে শাহ মিসকিন মাজারের ঐতিহ্যবাহী গাব গাছের নিচে শুয়ে আছেন অভিনেতা সমু চৌধুরী।